প্রথমে আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রীর সঙ্গে নওশাদ সিদ্দিকীর নবান্নে বৈঠক, তারপরে ফুরফুরা ইফতার পার্টিতে, সেখানে কিন্তু নওশাদ সিদ্দিকীকে ইফতারের সময় দেখা যায় না। তারপরে এই যে বিধানসভায় নওশাদ সিদ্দিকীর বক্তব্যকে সমর্থন করলেন, এই যে ঘনিষ্ঠতা নওশাদ সিদ্দিকীর দলের প্রতি, তাহলে কি ভোটের আগে 2026-এ যে ভোট আসছে তার আগে কি একজোট হয়ে যাবে তৃণমূল আর আইএসএফ, কি বলবেন?
দেখুন, নওশাদ সিদ্দিকীর মতামতটা পুরোপুরি ওনার ব্যক্তিগত মতামত। উনি যেই মতামতটা রেখেছেন, উনি ইফতার পার্টিতে যাবেন কিনা সেটা ওনার ব্যক্তিগত মতামত। এবং আমি যতদূর জানি আইএসএফ এবং তৃণমূলের যেই রাজনৈতিক দল এক হচ্ছে কিনা আমি সেটা জানি না, কিন্তু আমি একটা কথা বলবো, আমি পুরোপুরি অরাজনৈতিকভাবে একটা কথা বলবো যে পশ্চিমবঙ্গে যেই হিন্দি আগ্রাসন যে পশ্চিমবঙ্গে এসে দখল নিয়েছে, যে হিন্দি আগ্রাসন বা যে গুজরাটি যে আগ্রাসন পশ্চিমবঙ্গে আস্তে আস্তে দখল নিতে চাইছে আগামী পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে বা আগামী 2026-এ বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে যে ইস্যুটা বারবার বিজেপি তুলে নিয়ে আসতে চাইছে, সেই ইস্যুটার বিরুদ্ধে লড়াই করতে হবে। এবং তার বিরুদ্ধে যদি সকল দলকে একসাথে এসে লড়াই করতে হয়, তাহলে সকল দলকে একসাথে এসে লড়াই করতে হবে। কিন্তু এখানে দেখার বিষয় এইটা যে আমাদের পশ্চিমবঙ্গের শাসক দল আদেও কি বিজেপির বিরুদ্ধে লড়াই করতে চায়, নাকি তারা বিজেপির ভয় দেখিয়ে সংখ্যালঘু ভোটকে একত্রিত করতে চায়, সেটাও একটা ভেবে দেখার বিষয়।
বিধানসভায় নওশাদ সিদ্দিকী বক্তব্য রাখেন যে যারা সাম্প্রদায়িক রাজনীতি করছে তাদের বিরুদ্ধে একজোট হয়ে লড়তে হবে এবং যদি ফ্যাক্ট ফাইন্ডিং টিম গঠন করা হোক তার হোক সেই প্রয়োজনে, তার এই মতকে সমর্থন করেন তৃণমূল বিধায়করা। কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, যদি এরকম কিছু বলে থাকেন তাহলে ঠিকই বলেছেন তো, কারণ আমাদের পশ্চিমবঙ্গে তো এই রাজনীতি মেনে নেওয়া যায় না, বা পশ্চিমবঙ্গের এই অবস্থা মেনে নেওয়া যায় না যে যেখানে হিন্দু মুসলিম দাঙ্গা বেঁধে থাকবে, হিন্দু মুসলিমদের মধ্যে কোনো সম্প্রীতি থাকবে না, কোনো ঐক্য থাকবে না, নেতারা বিধায়করা তারা একের পর এক বিভিন্ন রকমের বিভিন্ন ধর্মের বিরুদ্ধে মন্তব্য করে যাবেন এবং সেটাকে খুব মানে তারপরেও তারা খোলামেলাভাবে ঘুরে বেড়াবে, এটা তো পশ্চিমবঙ্গে হয় না। কারণ পশ্চিমবঙ্গের পরিস্থিতি এর আগে ছিল না এরকম। পশ্চিমবঙ্গের পরিস্থিতিটাকে এইভাবে তৈরি করা হয়েছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে তৈরি করা হয়েছে যাতে পশ্চিমবঙ্গে ধর্মের রাজনীতিটাকে নিয়ে আসা হোক এবং সেই ধর্মের রাজনীতি থেকে বিভিন্ন ধর্ম মানে বিশেষ কিছু রাজনৈতিক দল বা বিশেষ একটি রাজনৈতিক দলকে বলবো বা দুটিও বলা যেতে পারে, এই রাজনৈতিক দলগুলো যাতে লাভবান হয় সেই কারণে এই ধর্মের রাজনীতিগুলো নিয়ে আসা হয়েছে। নাহলে এরকম উস্কানিমূলক মন্তব্য এর আগে পশ্চিমবঙ্গে করলে তার বিরুদ্ধে যে কোনো নেতাই করুক না কেন তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হতো, কড়া এইসব মন্তব্যের বিরোধিতা করা হতো এবং দল থেকে তাদেরকে শোকজ করা হতো এবং বিভিন্ন রকমের দলের ব্যবস্থা নেওয়া হতো। কিন্তু এখন আমরা দেখছি যে বিধানসভার সামনে দাঁড়িয়ে একজন বিধায়ক বিভিন্ন একটা নির্দিষ্ট ধর্মের মানুষদেরকে আঙুল তুলে গালাগালি দিচ্ছেন, নির্দিষ্ট ধর্মের মানুষদেরকে বলছেন মারধর করবেন, নির্দিষ্ট ধর্মের মানুষকে বারবার আক্রমণ করা হচ্ছে, ঠিক উল্টো দিক থেকে আবার শাসক দলের কিছু বিধায়ক আবার ঠিক একই রকমভাবে আবার উল্টো ধর্মের মানুষদেরকে আক্রমণ করছে। তাহলে এই রাজনীতি তো আমরা পশ্চিমবঙ্গে দেখে অভ্যস্ত না, এই পরিস্থিতি পশ্চিমবঙ্গে আমরা দেখে অভ্যস্ত না। আমাদের বাঙালিরা স্বাধীনতার সময় থেকে বাঙালিদের মধ্যেকার যে ঐক্য, সেই ঐক্যকে উদাহরণস্বরূপ ব্যবহার করা হতো এবং আমি চাই আগামী দিনেও আমাদের বাঙালিদের যে ঐক্যতা আমরা বরাবর মেনে এসেছি, সেই ঐক্যকে উদাহরণ সারা ভারতবর্ষের সামনে রাখা হোক। অতএব সেই ঐক্যতা যাতে নষ্ট না হয়, সেই ঐক্যতা যাতে থাকে, সেই সম্প্রীতি যাতে বজায় থাকে, তাই পশ্চিমবঙ্গে যারা ধর্মের রাজনীতি করছে, যারা যারা পশ্চিমবঙ্গে চরমপন্থীদের আশ্রয় দিচ্ছে, চরমপন্থী মনোভাবাপন্ন রাজনীতি যারা করছেন, তাদেরকে পশ্চিমবঙ্গের রাজনীতি থেকে অবশ্যই এই মুহূর্তে সরানো উচিত। নাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ আগামী প্রজন্মে উত্তর প্রদেশের মধ্যে ভবিষ্যৎ হতে চলেছে।
এরই মধ্যে বিধানসভায় নওশাদ সিদ্দিকীর সঙ্গে হুমায়ুন কবিরের সাক্ষাৎকার নিয়ে প্রশ্ন উঠছে, কারণ হুমায়ুন কবির বলেছিলেন যে তার দল যদি তার বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নেন তাহলে তিনি অন্য রাস্তায় হাঁটবেন। তাহলে কি তিনি আইএসএফে যোগ দিচ্ছেন, সেই জন্য কালকের সাক্ষাৎকার, কি বলবেন?
যদি হুমায়ুন কবিরের মন্তব্যকে আইএসএফ সাপোর্ট করে এবং আইএসএফ যদি হুমায়ুন কবিরকে দলে নেয়, সেটা আইএসএফের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি মনে করি হুমায়ুন কবির যে মতামত রেখেছে, সেই যেমন শুভেন্দু অধিকারীর মতামত পশ্চিমবঙ্গের গণতন্ত্রের পক্ষে ক্ষতিকর, ঠিক সেরকমভাবে হুমায়ুন কবিরের মতামতও পশ্চিমবঙ্গের গণতন্ত্রের পক্ষে ক্ষতিকর। অতএব যে কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দলকে এই বিষয়টি মাথায় রাখতে হবে। তাদের কোনো নেতা, তাদের কোনো মন্ত্রী, তাদের দলের কোনো মানুষ এমন কোনো বক্তব্য বা মতামত যেন না রাখে যেটা পশ্চিমবঙ্গের গণতন্ত্রের বিরুদ্ধে তথা ভারতবর্ষের গণতন্ত্র এবং সংবিধানের বিরুদ্ধে যায়।
দিদি, শেষ প্রশ্ন যাব, 9 বছর বাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে গেলেন, বারংবার সমালোচকরা একটাই দাবি করছেন এবং বিরোধী দলও একটা কথা বলছেন, যেহেতু সামনে 2026-এর বিধানসভা ভোট, সেই জন্য ফুরফুরা শরীফে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক ইফতার পার্টিতে যান, উনি অনেক ইফতার পার্টি অ্যাটেন্ড করেন। আমি সেটা ওনার ব্যক্তিগত মতামত, উনি পশ্চিমবঙ্গের অভিভাবক হয়ে যে কোনো জায়গায় উনি যে কোনো অনুষ্ঠানে যেতে পারেন। যেমন উনি ইফতার পার্টিতে যান, তেমন উনি দুর্গাপূজার উদ্বোধন অনুষ্ঠানেও যান। এবারে 9 বছর পর উনি ফুরফুরা শরীফে গেছেন, সেটা এখানে দেখতে হবে আমাদেরকে। পশ্চিমবঙ্গ সরকার আমাদের শুধু ফুরফুরা শরীফে গেলে হবে না, পশ্চিমবঙ্গ সরকার নিজের দায়িত্ব যেই জায়গায় পালন, সেই দায়িত্ব তারা পালন করেছে কিনা। কারণ ফুরফুরা শরীফে গেলেই শুধুমাত্র সংখ্যালঘুদের হয়ে বা সংখ্যালঘুদের উদ্দেশ্যে কাজ করা হয় না। কারণ সংখ্যালঘু আমাদের পশ্চিমবঙ্গের বর্তমান যে অবস্থা, সংখ্যালঘুদেরকে একটা জুজু ভয় দেখিয়ে রাখা হয়েছে, সেই জুজু ভয়ের নাম হচ্ছে বিজেপি। এবং এই জুজু ভয় দেখিয়ে সংখ্যালঘুদেরকে বারবার একত্রিত করা হচ্ছে এবং সেই একত্রিত করে সংখ্যালঘুদেরকে সংখ্যালঘুদের যে ব্রেন ওয়াশিংটা চলছে, সেই ব্রেন ওয়াশিং এবং যে ব্রেন ওয়াশিংয়ের ফলে তারা শুধুমাত্র মনে করছে যে হ্যাঁ বিজেপি, পশ্চিমবঙ্গে তৃণমূল তাদের একমাত্র রক্ষক বা মমতা ব্যানার্জি তাদের একমাত্র রক্ষক, সেই জায়গায় এসে আমাদের পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদেরকে ভেবে দেখা দরকার যে আমরা যাকে রক্ষক বানিয়েছি বা পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা যাকে রক্ষক বানিয়েছে, সেই রক্ষক কোথাও একটা গিয়ে ভক্ষকদেরকে আবার আশ্রয় দিচ্ছে না তো পশ্চিমবঙ্গে। কারণ পশ্চিমবঙ্গের রাজনীতিতে এর আগে আমরা যদি দেখি এরকম উস্কানিমূলক বক্তব্য, এরকম উস্কানিমূলক মন্তব্য আগে কোনোভাবে সহ্য করা যেত না বা আগে পশ্চিমবঙ্গে এই জিনিসগুলো আশ্রয় পেত না। কিন্তু মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে শুভেন্দু অধিকারী আগে মমতা ব্যানার্জি খুব ঘনিষ্ঠ ছিলেন, এখন তিনি আলাদা দলে গেছেন, আবার উনি হয়তো আবার চলে আসতে পারেন, আমরা কেউ জানি না, কারণ আগামী দিনে হতেও পারে। কিন্তু তারপরে এই যে সেটিংয়ের যে রাজনীতিটা পশ্চিমবঙ্গে চলছে, যেখানে গিয়ে সংখ্যালঘুদেরকে একদিকে এবং সংখ্যাগরিষ্ঠদেরকে একদিকে করে যে ধর্মীয় মেরুকরণ চলছে, এই ধর্মীয় মেরুকরণ থেকে বেরিয়ে আসতে হবে এবং পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদেরকে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে যে পশ্চিমবঙ্গের উন্নয়নের হয়ে আমাদেরকে কাজ করতে হবে। কারণ পশ্চিমবঙ্গে শুধুমাত্র সংখ্যালঘুদের রক্ষক ভেবে যাকে আমরা ভোট দিচ্ছি, তারা ভবিষ্যতে সংখ্যালঘুদের ভক্ষক না হয়ে দাঁড়ায়।